দিল্লির বিস্ফোরণ কাণ্ডে UTTAR DINAJPUR জেলার ডালখোলা থানার সূর্যাপুর বাজার এলাকা থেকে এক চিকিৎসকের গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ধৃত যুবকের নাম জাহু নিসার আলম, যিনি হরিয়ানার আলফা বিশ্ববিদ্যালয়ের এমবিবিএস এর ছাত্র। শুক্রবার ভোরে এনআইএর বিশেষ টিম সূর্যাপুর বাজার চত্বর থেকে তাকে আটক করে। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গিয়েছে, জাহু নিসারের আদি বাড়ি লুধিয়ানায় হলেও তার পৈতৃক ভিটে উত্তর দিনাজপুরের ডালখোলা থানার কোনাল গ্রামে। কয়েক দশক আগে তার বাবা তৌহিদ আলম কর্মসূত্রে লুধিয়ানায় স্থায়ী হন। দুদিন আগে এক আত্মীয়ের বিয়েতে যোগ দিতে জাহু নিসার তার মা ও বোনকে নিয়ে কোনাল গ্রামে আসেন। সেই সফর চলাকালীন শুক্রবার সকালে তাকে গ্রেপ্তার করা হয়।
আমরা তো এখানকারই লোক, এই সকালবেলা এখানে এসে চা খাই এই দোকানটাতে। তো তখন দেখলাম দুটো গাড়ি আসলো, খুব সম্ভব গাড়িগুলো স্করপিও। তার থেকে কিছু লোক নামলো। আমাকে একজন জিজ্ঞাসা করলো, তিনি খুব সম্ভবত ডালখোলারই কোনো অফিসার হবে, যে অমিতাভের বাড়ি কোনটা? তা আমাদের এখানে অমিতাভ বলে কেউ নেই। আমি বললাম স্যার এখানে তো অমিতাভ বলে কেউ নাই। তো উনি এই রাস্তাটা দিয়ে সামনে ধরলো। তো সামনে ওখানে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা স্কুটার নিয়ে কোনো একটা ছেলে আসলো, তার সঙ্গে কথা বললো। তা আমি ভাবলাম কি হয়তো ওই ব্যাপারেই জিজ্ঞাসা করছে। কিছুক্ষণ পরে ওকে গাড়িতে তুলে নিল। গাড়িতে তো আমরা এখান থেকে যেতে যেতে ওরা কিন্তু বেরিয়ে গেল। আর এর পরের ব্যাপারটা কিন্তু আমরা বলতে পারবো না।
কয়টা কয়টা গাড়ি আসছে?
গাড়ি ছিল এখানে দুটো ছিল, তিনটে ছিল, একটা গাড়ি ওই দিকটাতে ছিল, তিনটে গাড়ি ছিল। এবং যারা ছিল তাদের কারো কিন্তু পুলিশের ড্রেস ছিল না, সিভিল ড্রেসেই ছিল।
সিভিল ড্রেসে ছিল।
হ্যাঁ, এখানে আরও লোকজন ছিল, তারাও চা খেতে আসছিল সকালবেলা। আমরা
মানে কি ধরনের আলোচনা করছিল ওরা, কিছু আঁচ পেয়েছেন কেন ধরেছে?
যাকে
না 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 না, আমরা এখানে দাঁড়িয়ে তো দেখতেছি। আমার কাছে উনি জিজ্ঞাসা করলো যে এখানে অমিতাভের বাড়ি কোথায়? তো আমি বলছি স্যার এইখানে তো অমিতাভ বলে কেউ নেই, তো ভিতরে একজন ছেলে আছে আমাদের, তার বাড়ি এখানে। আমি বললাম এই অমিতাভ নামে কেউ এখানে থাকে নাকি? বললো না। তো ওনরা কিন্তু এই দিক দিয়ে আগায় যাচ্ছে, আগায় যেতে যেতে ওইখানটাতে ওই যে পিলারটা আছে না, পিলারটার এই দিকটাতেই একটা মোটর সাইকেল দাঁড়াতে। আমরা ভাবলাম হয়তো ওকে ওই কথাই জিজ্ঞাসা করতে পারে। তা আমার আবার মোটর সাইকেল ছিল, আমি আবার বাজারে যাবো, বাজার করবো। এর মধ্যেই আর কি ওর সঙ্গে মনে হয় এক আধ মিনিট কথা বলেই ওকে তুলে নিল।
ওনাকে কি চিনতেন আপনি?
আচ্ছা, যাকে মানে জানেন যে উনি কে?
না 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 না।
যারা।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.